মা, কি রান্না করলে আজকে?
হ্যাঁ হ্যাঁ বাবা এত লেট করছিস কেন? দেখ কত বেলা হয়ে গেছে, মানে দুটো বাজে গেল। আমি এই যে খাতি বসে যাচ্ছি। দেখো দেখো কি কি রান্না করেছে, দেখো চাল কুমড়ো দিয়ে আর এই যে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করেছি।
আজকে লেটই হয়ে গেছে। কি কি রান্না করেছে আজকে?
তার সাথে দেখো বাম কচি বামু আছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমি তো ভাবছি যে গুঁড়ো মাছ বিলে কেউ খাতেই আসবি না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস, তার জন্য আমি আর এই যে একা একা বসে আছি। এই দেখো তরকারিটা তুলে নিলাম।
তোলো তোলো তোলো, আমার না খেয়াল ছিল না আজকে।
আমি ভাবলাম যে আজকে ভিডিও মিডিও হয়তো করবা না, তার জন্য এই যে তরকারি একটা তুলে নিলাম।
না, ভিডিও তো করতেই হবে।
এই যে তরকারি তুলে, ওই যে তোমার বাবা তো এখনো বাড়ি আসেনি না, তার জন্য আমি এই যে আমার তরকারিটা তুলে নিচ্ছি।
তুলে রাখছো কেন? বাবা আসেনি এখনো? এটা কি মাছ? এটা কি করেছে আবার?
এই দেখো কলা দিয়ে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝোল করেছি। এই দেখো এটাও হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ,
আর এইটা কি মাছ? এইটা বাটির মধ্যে এটা কি মাছ?
ও এটা হচ্ছে গিয়ে জিএল মাছ, মানে নানান রকমের মাছ এনেছিল আজকে, তাই
বাহ, আজকে আমি মাছও দেখার সময় পাইনি।
এই দেখো টুকটুক করে তুলে নিলাম।
আর কি রান্না করেছো?
আর এই যে দেখো খয়রা মাছ, খয়রা মাছ দেখো, এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, খয়রা দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ছোট্ট করে ঝোল করেছি।
খয়রা মাছও নিয়ে এসেছিল
সব আজকে ছোট ছোট মাছ,
আজকে। তাহলে ছোট মানে বেশি ছোট মাছ।
ছোট ছোট মাছ, তার জন্যই এই দেখো। আর এই যে মিষ্টি নিয়েছি,
বাবা, মিষ্টি নিয়ে খাচ্ছ, খাও খাও।
প্রথমে নিয়ে নেব চাল কুমড়োর তরকারি। এই দেখো আমার না চাল কুমড়োর তরকারি এরকম ডুম ডুম করে কেটে খেতে খুব ভালো লাগে। আর দিয়েছি রান্ননি তেলে, খুব ভালো লাগছে বন্ধুরা। এই দেখো ডিম হয়েছে, ডিমও খাচ্ছি।
ওইটুকু মাছে মাছে আবার ডিম হয়ে গেছে নাকি? কেমন হয়েছে তরকারি?
খুব ভালো হয়েছে। এটাতে তো খেলাম, ভালো হয়েছে। দেখি কাঁচকলা আর এই যে আলু দিয়ে রান্না করেছি। এই দেখো জিএল মাছ আর ট্যাংরা মাছ। কাঁচকলাটা আগে খেয়ে নিলাম, ঝোল নিয়ে নেব।
আজকে তো জল খেলে না?
জল খাই, আমি বসে বসে জল খেলাম।
ও, জল খাওয়া হয়ে গেছে।
রান্না করে অনেক সময় বসে আছি।
তো আমাকে ফোন করতে পারতে।
ভাবলাম যে কোন দরকারি কাজে আসো, তার জন্য আর গা করলাম না।
দেখো টাইম মতো চলে আইছি।
এই দেখো বেগুন দিয়ে আর এই যে ভুলে গেলাম আমার নামটা, কেবলই কিন্তু বললাম।
খয়রা মাছ, খয়রা মাছ বললে, খয়রা মাছ
আমি না এরকমই ভুলে যাই, এর জন্য আমি অনেক সময় কথা শুনি।
আমার কাছেই বেশি শোনে। মেন কথা
খয়রা মাছটা আগে খেয়ে দেখি।
ভুলার কারণ কি জানো বন্ধুরা, তোমার হলো টাকা ধরো আমি মাকে দিয়েছি বা বাবা দিয়েছে মার কাছে, টাকা এক জায়গায় রাখবে আর খুঁজে বেড়াবে আর এক জায়গা, আর আমার কাছে শুনবে তুই নিয়েছিস নাকি, আমি তো নিইনি। তারপরে ধরো ওই টাকা ধরো পেলো না, ধরো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে কি এই আসিস এই টাকা পাইছি সেই টাকা হয়ে গেল।
এ নিয়ে অনেক অশান্তি হয়, মানে এত ভুলো মন, কথা কারোর নামও সবসময় তো মনে পাই না। তা যাই হোক, অনেক কথা হলো বন্ধুরা, খাওয়াও হচ্ছে।